নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে চলে এসেছি সীমান্তবর্তী একটা গ্রামের ছোট্ট একটা হাটে। তো এই হাটে সীমান্তবর্তী গ্রামের মানুষজনরা আসে এবং তাদের দৈনন্দিন যে কেনাকাটা, তাদের যে দৈনন্দিন হাট বাজার, সেই হাট বাজার এখান থেকেই করে থাকে। তো এই হাটে আজকে আপনাদের ঘুরে দেখাবো। হাটটা কিন্তু বেশি বড় নয়, খুবই ক্ষুদ্র। এই গ্রামটার নাম মালিপোতা, তো এই হাটটার নামও মালিপোতা হাট। পাশেই কিন্তু ভারত বাংলাদেশ যে সীমান্ত, সেই সীমান্ত একবারে পার্শ্ববর্তী হাট। হাটটা কিন্তু বেশি বড় নয়, তবে খুব ভালো ইউনিক একটা হাট। তবে এই হাটে কী কী পাওয়া যায়, কোথা থেকে মানুষজন আসে, সবজি কোথা থেকে আসে, তো বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। তবে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে চলুন যাই, ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে উপস্থিত হলাম মালিপোতা গ্রামে। এই মালিপোতা গ্রামটা ভারতবর্ষের একটা প্রান্তিক গ্রাম, মানে সীমান্তবর্তী গ্রাম। একেবারে এখান থেকে সীমান্ত খুবই কাছে। এখানকার মানুষের জীবন সংগ্রামও খুব কঠিন। তো এই পাশটা মালিপোতা আর ওই পাশটা হচ্ছে ভুলট। ওই পাশের মানুষজনরা এই পাশে আসতে গেলে বা ওই পাশের মানুষজনদের স্কুল, হাট বাজারে যেতে গেলে কিন্তু এই খেয়াটা অবলম্বন করতে হয়। তো এখানে কিন্তু আগে একটা ব্রিজ ছিল, দেখুন ওই একটা ব্রিজ ছিল, একটু জুম করে দেখাই। এই যে ব্রিজটা ছিল, এই ব্রিজটা কিন্তু এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কারণ এই ব্রিজ দিয়ে কিন্তু এখন কোনো পারাপার হয় না। তো ওই কারণে এই যে খেয়া দেখতে পাচ্ছেন, এই খেয়ায় করেই কিন্তু এপার থেকে ওপার আর ওপার থেকে এপারের মানুষ যোগাযোগ স্থাপন করে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম কিন্তু কুদালিয়া নদী। কুদালিয়া নদীতে কিন্তু এখন প্রচুর পরিমাণে জল, মানে বর্ষার কারণে কিন্তু প্রবল পরিমাণে জল বেড়ে গেছে, প্রচুর জল বেড়ে গেছে। বন্ধুরা, আজকে আমি যে হাটে নিয়ে যাচ্ছি আপনাদের, সেই হাটে যারা যায়, ওপার থেকে যারা যায় তাদের কত কষ্ট করতে হয়, বা এপার থেকেও যারা যায় তাদের কত কষ্ট করতে হয়। প্রথমত এই ব্রিজটা না থাকার কারণ, মানে এই ব্রিজটা কিন্তু একবারে ধ্বংসপ্রায় হয়ে গেছে, এখান থেকে কিন্তু পারাপারি হয় না, একমাত্র এই নৌকায় করে যোগাযোগ স্থাপন হয়। আর সেকেন্ড হতে যে এখানকার যে রাস্তাটা, রাস্তাটা কিন্তু কাঁচা রাস্তা, তো ওপারের মানুষ কিন্তু এইভাবেই যোগাযোগ স্থাপন করে। তো দেখুন ওই যে আবার আসছে খেয়াটা এদিকে, একটা দাদু দেখা পেলাম। দাদু ভালো আছেন?
হুম,
তা আপনার বাড়ি কি এখানেই?
এইখানে বাড়ি,
আচ্ছা, আপনার বাড়ি এই পারে না ওই পারে?
এ আমার বাড়ি এই পারে মালিকতাই।
মালিপোতা গ্রামে, তাই তো?
হুম,
তা এই যে ব্রিজটা কতদিন এরকম খারাপ হয়ে আছে?
খারাপ হয়ে যায় আজ নাহলে তিন বছর।
তিন বছর, মানে ঠিক হয়নি আর?
না, ঠিক হয়নি আর।
আচ্ছা, মানে ওই পার থেকে এপারের যারা আসে তারা কি এই খেয়ার মাধ্যমেই এখন সম্পূর্ণ?
এই খেয়ার মধ্যে সম্পূর্ণ এই পাড়ার লোকও খেয়ার মধ্যে, আর এই পাড়ার লোকও যাওয়া আসা, জন মজুরি খাটা, এই যে যারা জন দিয়ে খায়, মজুরি দিয়ে খায়, তারাও ওদের ওদের ওদেরও অসুবিধা, আর ওই পাড়ার লোকেরও অসুবিধা।
মানে এই হ্যাঁ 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 হ্যাঁ, মানে দুপারের কারণ নেই, সুবিধা কারণ নেই।
সুবিধা কারণ নেই, কারণ নেই,
দেখলাম তারা আপনাদের রাস্তাটাও তো খুব খারাপ।
খারাপ।
ওই পাশ থেকে যারা আসে তারা স্কুল কলেজে তো যায়, দেখলাম স্কুল স্টুডেন্টরাও পায়,
হ্যাঁ যায় যায়, ওর সব আমরা স্কুলে যাই।
তো এইভাবেই যোগাযোগ করে, তাই?
এইভাবে যোগাযোগ, মানে এইভাবে বৃষ্টি পড়তে আসতে হয়।
কষ্ট, খুব কষ্ট করে।
দুর্দিন মানে কি, আজ ইলেকশনটার জন্যে মানুষ মনে করে যে এর পাস করা নিয়ে করে দেবো, ও পাস করা নিয়ে করে দেবো, কোনো ধারেই হচ্ছে না, কাজ হচ্ছে না, দেশের কাজ হচ্ছে না।
হুম, আম, আজকে তো মনে হয় মালিপোতার হাট।
আজকে বাজার, মালিপোতার বাজার আজকে সোমবার।
ও আজকে মানে ওই পারের লোকও তো বাজার করতে যায়, ওই যে- ওই যে ওই কাকুটাও বাজার করতে যাচ্ছে।
এই তো যাচ্ছে সবাই তো। হ্যাঁ, কত মানুষ যাবে তার কোনো ঠিক নেই।
আর যারা আপনারা তো যারা বা শহরের দিকে যান তাদের তো যেতে গেলে এই রাস্তাটাই ব্যবহার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তাতে অন্তত ম্যাক্সিমাম তিরিশ খান কুড়ি পঁচিশ খান গ্রামের লোক যায়,
রাত বারোটা পর্যন্ত লোক চলাফেরা করে এই রাস্তায়।
হ্যাঁ, কত গ্রামের লোক কাকু এই ব্রিজটা ইউজ করতো, তো এখন তো ব্রিজ নেই, আপনাদের তো খুব অসুবিধা।
কুড়ি পঁচিশ খান গ্রামের লোক। এই
তা আপনি কোথায় যাচ্ছেন এখন?
খুব অসুবিধা। আমি মাছ বাজারে রেখে আসি, আমি দোকানদার, জিনিসপত্র সব ওখানে রেখে আসি হাটে।
আচ্ছা, ও মানে আপনি ওই ও হাটে, তাই তো? আজকে ওই মালিপোতার হাট, ওই হাটে যাচ্ছেন তাই তো? ও আপনার মাছের দোকান আছে। এইভাবে য- মানে যোগাযোগ
সে
দিনে দুবার
করতে
এইভাবে যেতে হবে।
চারবার, আর কিচ্ছু করার নেই।
কিছু করার নেই। এই ব্রিজ থাকলে তো অসুবিধা হতো না, একবারে নিয়ে যেত।
না, ব্রিজ থাকলে তো ভালো। আর নেতারা আসে, এক এক নেতারা এক এক চাটাম দিয়ে চলে যায়।
ও, ও।
ভোটের আগে সব নেতারাই আসে, এসে চাটাম দিয়ে চলে যাবে।
হ্যাঁ, এই দেখো শুনে নেন,
আপনাদের তো এটা খুব দরকার ব্রিজ, মানে দুবার করে আপ ডাউন করছেন, তারপরে স্কুল স্টুডেন্ট দেখছি, এই যে স্কুল স্টুডেন্ট,
হ্যাঁ, স্কুলে অন্তত তিরিশ থেকে চল্লিশটা বাচ্চা আমাদের পর থেকে যায়, ভোট থেকে
মেয়েরা সব আসছে।
হ্যাঁ মানে খুব অসুবিধার মধ্যে।
আমডোবের স্কুলে যায়, তিরিশ থেকে চল্লিশ, খুবই অসুবিধে। এর ছোটো লোক ছিল, এ লোকের একজন দিয়েছে, এর আগে ছোটো লোক ছিল, দুবার বুড়ে গেছে বাচ্চাদের নিয়ে।
তা যাই হোক, হুম, অ্যাক্সিডেন্টও হয় এরকম।
হ্যাঁ।
এই বাবা, তাহলে দেখুন এখানকার মানুষের কি পরিস্থিতি। কাকুরা কি এইভাবেই যাতায়াত করেন,
দাদা মোটে
তারা
এই খেয়াই করেই?
হ্যাঁ, তাছাড়া কী করবো,
তা আপনাদের তো ব্রিজটা নষ্ট হয়ে গেছে পুরো।
ব্রিজ তো নষ্ট হয়ে গেছে, কী করবো বলো।
দেখুন স্কুলে যারা উম, গেছিল তারা কিন্তু এই ক্ষয় করেই ফিরছে, এই কষ্ট করে।
কথা আসলো, বলে গেল যে ব্রিজ আমরা করে দিচ্ছি, আমরা করে দিচ্ছি, ভোটের পরে ফস করলে না,
একবার একবার রং করতে গাড়ি চলে এলো, রং করতে চলে এলো, বললো ওটা ব্রিজ হয়ে গেছে, রং করতে এসে,
বুঝেছো?
হুম,
বুঝলে, রং করতে এসছে।
এই ব্রিজ হয়ে গেছে, রং করতে এসেছিলো।
ও, এরকম ব্যাপার,
হ্যাঁ, কি বলছো,
হ্যাঁ, রং করতে এসেছিলো, রং করতে এসে তারা সেটাকে ব্রিজ পুরো ব্রিজই নেই।
কি অবস্থা!
হ্যাঁ,
মানে ব্রিজটা একেবারে পুরো মানে ভেঙে চুরে পড়ে রয়েছে।
পুরো ভেঙে চুরে পড়ে গেছে। হ্যাঁ,
কটা থেকে কটা পর্যন্ত এরকম পরিষেবা দাও?
আমি থাকি না।
তাহলে কে থাকে তোমার
ওই যাই হোক, সকাল ছটার থেকে রাত নটা অবধি, নটা দশটা অবধি।
দেখো সকাল সাড়ে পাঁচটার থেকে রাত দশটা এগারোটা অবধি
পরিষেবা দিয়ে যায়?
হ্যাঁ,
পরিষেবা দিয়েই যায়।
ও
লোকজন যেন আসে পাত্র করতে হবে।
তাই সেটাই তো।
হ্যাঁ, কে কখন আসবে তার তো ঠিক নেই।
আর এরা এ রাস্তায় লোক, এ রাস্তায়
হ্যাঁ, অ- অনেক লোকজন চলে এখান দিয়ে।
ওরে বা, প্রচুর প্রচুর লোক কিন্তু,
দেখুন, আ, তার মানে এনরা আছে বলে তাও অনেক রক্ষা, না
অনেক রক্ষা। হ্যাঁ, এ না থাকলে বহুত মুশকিল।
তাও এখানে ডাকের ঘাট নেই, ডাকের ঘাট ছিল, ডাকের ডাকের জন্য লোক
মানে এটা ডাকের ঘাটও না, তাই তো? হ্যাঁ,
আগে ছিল, এখন আর নেই।
আর নেই।
ও আচ্ছা।
ব্রিজ করে দিয়ে এলো পরে, তারপরে আর ডাকের ঘাট নেই এখন।
কাঠের ব্রিজটা করার পরে সে টাকার ঘাটা নেই।
এই
ও এই যে পারাপার হতে পয়সা লাগে?
হ্যাঁ,
না, ওদের কারণ সাইকেল মানুষ পাঁচ টাকা দশ টাকা,
ও মানে তাও পাঁচ পাঁচ দশ টাকা দিতে হয় সাইকেল নিয়ে এপার ওপার করো।
হ্যাঁ হ্যাঁ
তা যে যারা খাটবে কিনা তাদের তো জোরে
ও সেটাই, তাদের তো একটা পারিশ্রমিক আছে, সারাদিন থাকবে।
হ্যাঁ, আর খালি লোক পার হলে তিন টাকা করে।
আচ্ছা আচ্ছা। School student?
ওদের।
ও মাস মান্থলি করা থাকে। তো বন্ধুরা এখানে অনেকের সাথে কথা বললাম এবং এই সত্যি এই জায়গাটার অবস্থা খুব খারাপ এবং এই ব্রিজটা যদি হয়ে যায় তো খুব ভালো হয়, এখানকার মানুষের খুব সুবিধা হয়। তবে চলুন আস্তে আস্তে হাটের দিকে যাই। তো হাটটা আজকে তুলে ধরবো, একেবারে সীমান্তবর্তী গ্রামের গ্রামীণ হাট। তো চলুন। তো বন্ধুরা মালিপোতা আসতে গেলে আপনাদের যে খেয়াঘাটটা দেখালাম, সেই খেয়াঘাট থেকে যে এই যে রাস্তাটা বেরিয়ে গেছে, এই রাস্তাটা দেখুন, এই রাস্তা বেয়ে কিন্তু আসতে হয়। এই রাস্তা বেয়ে এসে কিছুটা গিয়ে এই পাকা রাস্তা বেয়ে তারপর কিন্তু মালিপোতা গ্রামে ঢুকতে হয়। যেই হাটে আপনাদের নিয়ে যাচ্ছি সেই হাটে যেতে হয়। তাহলে দেখুন এখানকার মানুষ যে কি কষ্ট করে যোগাযোগ স্থাপন করে। তো দেখুন ওই দেখুন সবাই আসছে কিন্তু, এবার কিন্তু ওনারা কিন্তু হাটে যাবে। তো দেখুন এই বর্ষার সময় কত কষ্ট করে ওনাদেরকে যেতে হয়। তারপরে এই পথ পেরিয়ে তারপর খেয়াঘাট, খেয়া পার হয়ে তারপর কিন্তু ওই পাশ ভুলট, ভুলটে যেতে হয়। এখানে যারা বসবাস করে তাদের কত কষ্টে বসবাস করতে হয়। তো দেখুন ওই কাকু আসছে কি পরিস্থিতিতে, কত কষ্ট করে আসছে। আপনারা এইভাবেই যাতায়াত করেন?
একটু নেটে ছাড় দিনি, নেটে একটু ছাড় দিনি, আমাদের হাল বেহালটা একটু দেখুক।
হ্যাঁ, মানে আপনাদের এইভাবেই যাতায়াত করতে হয়?
এইভাবে যাতায়াত করতে হবে।
আর রাত্রেবেলাও এইভাবে এইভাবে?
আরে বাবা রে, আরো ভোগান্তি রাত্রি,
এ কি কষ্ট পুরোটা।
কষ্ট না
সাইকেল নিয়ে তো যাওয়াই যাচ্ছে না ভাই।
যাওয়া যায় এই অবস্থায়, যাওয়া যায় এই পরিস্থিতিতে
দেখুন মানে কাদা এত, লাস্টে এই যে রিস্ক নিয়ে ঘাসের উপর দিয়ে যাচ্ছে।
জাতি হচ্ছে।
কোথায় যাচ্ছেন, হাটে?
বাজারে যাই একটু।
আর আমিও কিন্তু এই পথ বেয়েই এসেছি, কারণ কিছু করার নেই, ওই একটাই পথ। আর ওই দিক থেকে ঘুরে আর একটা পথ আছে, সেটা কিন্তু আরও কাদা। তো এই পথটা তাও একটু আসা যাচ্ছে, আর ওই পথ দিয়ে কিন্তু আসা যেত না। আর এখানে কিন্তু দেখুন পুচকেরা মাছ ধরছে, যেটা গ্রাম বাংলায় দেখা যায় যে মাছ ধরা বড়শি দিয়ে, সেই মাছ ধরছে। দেখা যাক কতগুলো মাছ পেল। এটাও কিন্তু একটা আনন্দের, মাছ ধরা বড়শি দিয়ে, এটা কিন্তু খুব আনন্দের একটা বিষয়, খুব মজা লাগে। আর ছোটোবেলায় আমিও কিন্তু ধরেছি। তো যদি আপনারা কেউ মাছ ধরে থাকেন বড়শি দিয়ে বা ছিপ দিয়ে, তাহলে একটু কমেন্ট করে জানাবেন। তো দেখুন কিভাবে মাছ ধরতে হয়, এখানকার ভাইরা ধরছে। পেয়েছো ভাই? পাওনি? দেখুন মাছ ধরছে, গ্রাম অঞ্চলে কিন্তু এটা এখনও দেখা যায়। আমার কিন্তু তাড়াতাড়ি পৌঁছাতে হবে, বৃষ্টি পড়ছে। এমনি এই হাটটা কিন্তু সীমান্তবর্তী গ্রামের সব থেকে ক্ষুদ্রতম হাট। আর একটা নতুন জিনিস দেখাবো, যে রাস্তার দুপাশ দিয়ে যে খাল বা বিল, এই বিলে কিন্তু যে শাপলা হয়েছে, শাপলাগুলো দেখুন, দেখুন এই যে কিন্তু শাপলা, আর শাপলার ফুল কিন্তু এই যে, এই যে দেখুন, তো গ্রাম বাংলায় কিন্তু এই শাপলা প্রচুর পাওয়া যায়, আর এখন কিন্তু হাটেও কিন্তু এই শাপলা পাওয়া যাবে, মানে এখান থেকে তুলে তুলে নিয়ে সেগুলো ধুয়ে আটি করে বিক্রি করেন। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে যাই। বন্ধুরা, এই মুহূর্তে মালিপোতা গ্রামে উপস্থিত হলাম, আর আজকে সোমবার, আজকে কিন্তু মালিপোতার হাট। তো হাটটা বেশি বড় নয়, মোটামুটি ছোট। এখানে যেসব সবজি পাওয়া যায় বেশিরভাগ সব টাটকা। এটা হচ্ছে কতুল, এটা হচ্ছে কচুর লতি আর কমলি শাক আছে। তো যিনি বিক্রি করছেন তিনি কিন্তু নেই। তো চলুন আস্তে আস্তে হাটের মধ্যে যাই। তো দেখুন হাট কিন্তু মিলে গেছে। তো এটা সীমান্তবর্তী একটা গ্রামের হাট, আর এই হাটটা কিন্তু খুবই ক্ষুদ্র, বেশি বড় না, মানে বেশ কয়েকটা গ্রাম মিলে বেশ কয়েকটা গ্রামের লোকজন কিন্তু এই হাটে আসে, বাজার করে। তো দেখুন এই যে হাটটার চিত্র, দেখো রাস্তার অবস্থাও কি পরিস্থিতি এখানকার। আর একটা কাকু বেচা কিনা করছে। তবে আপনার তো জল, বৃষ্টি আসলে তো জল আসবে। আচ্ছা, আর এগুলো কি আপনার মানে নিজের জমিতে চাষ করা? এটা তো সীমান্তবর্তী একটা গ্রাম, তো এই গ্রামে তো সবাই চাষবাসের উপরেই নির্ভর বেশি।
হ্যাঁ, চাষ করি, চাষের থেকে যা হয় বেচা কেনা করি।
ও আচ্ছা, কি কি নিয়ে এসছেন? পটল,
বেগুন
বেগুন, পেঁপে আর ভেন্ডি, আর লেবু আপনার গাছেরই?
আর ভেন্ডি। হ্যাঁ,
হ্যাঁ। তা এখন পটল কত করে আছে?
পটল তিরিশ টাকা।
আচ্ছা, আপনারা তো হাটে নিয়ে আসেন, আর যেসব চাষবাস করা যেসব মালপত্র ওগুলো তো বেশিটা শহরে চলে যায়।
হ্যাঁ, শহরে যায়,
আর এই হাটে আপনার বেচা কিনা কেমন হয়?
মোটামুটি হয়।
ও, রেগুলার বসেন আপনি নাকি?
হ্যাঁ, রেগুলার বেশি।
ও, তো হাট তো বেশি একটা বড় না দেখলাম, ছোট হাট, তাই তো?
ছোট হাট, ওই অল্প মাল রাখতে হয়, বেশি মাল রাখলেই হয় না। হাট যেমন তেমন।
আপনার তো সব বিক্রি হয়ে যাবে, যা আছে যে মালপত্র সব বেচা কেনা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব হয়।
ভেন্ডি কত করে এখন?
ভেন্ডি এখন চল্লিশ টাকা।
বেগুনও তো বেশি আনেননি।
বেগুন ওই গাছের কেবল তো, ওই এক এক কেজি দু কেজি দু কেজি বিক্রি হয়ে গেছে।
এগুলো তো মানে ও
আর ওই কটা আছে নতুন নতুন গাছ।
ও বিক্রি হয়েও গেছে। আচ্ছা, এই যে মানে এই যে পেঁপে বেগুন সবই তো খাঁটি, এখানকার যে সব সবজি আছে সব সবজি তো খাঁটি সবজি।
হ্যাঁ, সাথে পেড়ে নিয়ে চলে আসি।
হ্যাঁ, মানে পুরো গাছের থেকে পেরে নিয়েই হাটে।
হ্যাঁ,
শহরের মানুষ যেরকম দুই তিন দিন পরে খায়, মানে পরে যায়, কিন্তু বাসি মাল, কিন্তু এখানে তো বাসি না, সবই টাটকা।
খাই, বাসি মাল খাই, সবই টাটকা।
যাক, এটাই জানতে চাইছিলাম। তো দেখুন এই হচ্ছে হাট, একেবারে সীমান্তবর্তী একটা গ্রামের হাট, খুব সুন্দর একটা ঐতিহ্যবাহী হাট এটা। অনেকদিন ধরেই তো চলছে এই হাটটা।
হ্যাঁ, বহুত দিনের হাট, ছোট হাট, হাটটা সেই লোকজন একটু কম হয় হাটে।
আচ্ছা আচ্ছা, কত গ্রামের লোকজন আসে তাও?
সাত আটখানা গ্রামের লোক হয়।
সাত আটটা, তার মানে সাত আটটা গ্রামের লোকজন এখানে আসে। হ্যাঁ, অনেকে বলছে যে ওই একটা ব্রিজ ছিল, ব্রিজের জন্য লোকজন কম আসে।
আর ওই ভুলোটের লোক কম আসে এখন,
হ্যাঁ, ওই ব্রিজটার জন্যে।
ব্রিজ থাকলে বেশি হবে, লোকজন ভালো লোক হয়।
ঠিক ঠিক আছে, অনেক কিছু জানলাম, ভালো লাগলো।
আচ্ছা।
তো এটা একটা সীমান্তবর্তী গ্রাম, আর গ্রামটার নাম হচ্ছে মালিপোতা। তো এই মালিপোতার হাটটা কিন্তু বেশি বড় নয়, ক্ষুদ্রই। আর অন্যান্য হাট আপনাদের দেখিয়েছি এর আগে, সেটা কিন্তু অনেক বড় থাকে। তো এটা সীমান্তবর্তী একটা গ্রামের হাট। তো এই হাটটা দেখুন সবে শুরু হচ্ছে। এই হচ্ছে মাছ বাজার। তো মাছের দোকান কিন্তু একটাই সবে খুলছে, এখনও খুলে পারেনি। টাইম কিন্তু এখন চারটে প্রায় পঁয়তাল্লিশ বেজে গেছে, টাইম এখন চারটে পঁয়তাল্লিশ বাজে। তো কাকা আজকে এত লেট কেন? হ্যাঁ? এই টাইম হাট,
লাগে তাই বর্ষার সময় তো।
ও এই হাটটাকে এরকম ছোট না এর থেকে বড় লোকজন? ও এই হাটে এসে এই দাদার সাথে পরিচয় হলো। দাদা এই হাটটা কতদিন ধরে চলছে?
এ মালিপুতা আজকে চল্লিশ বছর হয়ে গেল,
চল্লিশ বছর, তো অনেক দিন ধরেই তো হচ্ছে, তো অনেক পুরনো।
অনেক দিন হয়ে গেছে। ওনারা বলতে পারবে। দেখো
আচ্ছা কাকু ভালো আছেন?
হ্যাঁ
আপনি কি এখানকার স্থানীয়?
বিশাল ফটো লাগছে তো।
হ্যাঁ।
ও বলছি এই হাটটা কতদিন ধরে চলছে এখানে?
ইয়ে তো আমি হওয়ার আগে থেকে দেখতেছি টুকটুক করে।
ও আপনি হওয়ার আগের থেকে। আচ্ছা, তো এখানে দোকানপত্র কতগুলো আছে মোটামুটি?
ওগুলো আমি বলতে পারবো না, আমার কোনো কথা নেই, তবে তোমার দেখে নিতে হবে।
হ্যাঁ দেখুন হাট সবে মিলেছে। আর এটা হচ্ছে মুদিখানার দোকান, আর দাদা হচ্ছে মুদিখানার ব্যবসা করে, সব রকম জিনিস এখানে আছে মুদিখানার। আর দাদু হচ্ছে আলুর দোকান। দাদু কত করে যাচ্ছে আজকে আলু? তো বন্ধুরা দেখুন market মোটামুটি বসে গেছে। তো এখানকার হাট কিন্তু এরকমই হয়। আগের যে হাটটা দেখিয়েছিলাম সেটা অনেক বড় ছিল, কিন্তু এই হাটটা একটু ছোট। তো এই যে দাদু, এই দাদুর সাথে কিন্তু আগের হাটে পরিচয় হয়েছিল, আগে যে বাগানগার হাটটা করেছিলাম। তো দাদুর আসতে একটু লেট হয়ে গেছে, গুছিয়ে পারিনি এখনো। কাকার কি লেট হয়ে গেল আসতে নাকি?
হ্যাঁ
কি কি আছে আজকে?
হ্যাঁ এই যে
কি কি নিয়ে এসছো? কলা কত করে আছে? এটা গাছের নাকি কলা?
না কিনেছি
হ্যাঁ। আর লঙ্কা কত করে তোমার কাছে?
লঙ্কা হলো আজকে বেচতে গেল এটা বারো টাকা পাও,
বারো টাকা শোয়া, একশো কুড়ি কেজি। আর কুমড়ো?
তোমরা তিরিশ টাকা।
এটা পুরো টাটকা জমির কুমড়ো। এটা তো পাতাকপি, শীতকালের ফসল, তা এখন পাওয়া যাচ্ছে পাতাকপি। আর টমেটো,
টমেটো। আর এই যে চাষের কচু,
কচু, এটা কি তোমার নিজের জমির?
হ্যাঁ এই দেখো, হ্যাঁ
দেখো কচু নিজের জমির কাকার।
দেখেছো কচু চেহারা দিয়েছে,
হুম, সুন্দর চেহারা। এগুলো দেশি তাই তো?
হ্যাঁ দেশি কচু।
তো এই মালিপোতা হাটে এসে একটাই মাছের দোকান দেখতে পাচ্ছি। তো কাকু কিন্তু মাছ নিয়ে বসে আছে। আর একটা দোকান ছিল, আর একটা দোকান ছিল কিন্তু এই কাকুর সাথে আমার একটু আগে দেখাও হয়েছিল। কাকু তাহলে এটা আপনার দোকান?
হ্যাঁ,
ও, তা একটাই এই দোকান এখানে নাকি মাছে?
না আছে দোকান, জলের জন্য আওয়াজ
জলের জন্য লোকজন কম আজকে তাই তো?
আছে, লোক কম আসে জলের জন্য, আর মেন হচ্ছে পারাপারের জন্য কেউ আসে পারাপার।
ও আচ্ছা, আপনাদের ওই পাড়া পাড়া আপনার সাথে তো কথা হলো তখন ওই খেয়াঘাটে।
হ্যাঁ ঠিক আছে।
তো মাছ কত করে যাচ্ছে এখন?
হ্যাঁ ধরি দুশো।
দুশো। আচ্ছা, কি কি মাছ আছে আপনার কাছে?
আজকে ইলিশ আছে, ইলিশ জন্য পাঁচশো টাকা, ছোটো ইলিশ।
হ্যাঁ, ছোটো ইলিশ তাই তো?
এলা মাছ রয়েছে।
তো আপনার সন্ধ্যা আস্তে আস্তে তো বিক্রি হয়ে যাবে না আজকে?
রাত সাতটা আটটা টাকা তো আমি থাকি।
ও, তার মানে যদি ব্রিজটা ঠিক থাকতো আরও তো এই যে হাটের যে অবস্থা দেখছি লোকজন কম, ওই ব্রিজটার জন্য লোকজন কম হচ্ছে তাই তো?
মাছ আমার ঘরে শুধু ব্রিজটার জন্য, ব্রিজটা কম, ব্রিজটা ধরো অন্তত দুই পারে অন্তত কুড়ি পঁচিশ খান গ্রামের লোক পারাপারি হয়।
দুই,
এ নিয়ে রাস্তা আমরা রাস্তা অবরোধও করা হয়েছে,
ও মানে এটা নিয়ে ব্রিজের জন্য তাও,
জুকার আমতলায় রাস্তা অবরোধ করা হয়েছে ব্রিজের জন্য। তিন মাসের জন্য নৌকা দিল অঞ্চলতে।
ও, মানে ওটা সাপোর্ট দেওয়ার জন্য।
হ্যাঁ, সেটা গতবার
হ্যাঁ,
তিন মাস পরে সে বুড়ে গেল।
কাকুর সাথে কিন্তু খেয়াঘাটে কথা হয়েছিল। তো এখানকার যে বাজারের এই পরিস্থিতি হওয়ার কারণ, মানে এই পরিস্থিতি হওয়ার কারণ কিন্তু একটাই যে ওই ব্রিজ খেয়া পারাপার হতে পারে না লোকে, অনেকে আসতে পারে না, ওই জন্য এই হাটে কিন্তু অনেক সেই তুলনায় লোক কম হয়।
লোকই নেই। আগে আমি এক দেড় দু কুইন্টাল করে মাছ বেচতাম, একদম ঘাটে।
তো আপনাদের তো ব্যবসায়, হ্যাঁ তার মানে ব্যবসায় তো আপনাদের অনেক মন্দা
আগে দু কুইন্টাল মাছ আমার দোকানে কোনো ব্যাপার না, আর এখন পঞ্চাশ কিলো মাছ বেচতে কষ্ট হয়ে গেছে।
এখন, ওই একটাই কারণ।
একটাই কারণ, শুধু খেয়া পারাপার। কিন্তু আমাদের না, সমস্ত বাজারটাই।
সমস্ত বাজারের মানুষজন। ঠিক আছে কাকু।
পাঁচশো পঁচিশ টাকা। এই হচ্ছে গত হাটের, আজকের মাল পাইনি। দেবো পাঁচশো কুড়ি, পাঁচশো দিয়ে দিই, কলা ভালো একদম নিশ্চিত। পাঁচশো কুড়ি দেবো। হ্যাঁ দেবো, পাঁচশো দেবো। হ্যাঁ কত হলে হবে? পাঁচশো পনেরো টাকা নিয়ে যান, পাঁচশো করে টাকা চীনা দামে দিচ্ছি।
নেবে না, নেবে না।
হ্যাঁ
আপনার কি নিজের চাষ করা এটা?
এ হ্যাঁ গাড়ি নিয়ে গাড়ি নিয়ে এখানে যা সব টাটকা, এখানে কোনো বাসি নেই।
ও, মানে বাসি কিছু পাওয়া যায় না?
বাসি পাওয়া খুব কষ্টকর।
মানে এটা তো পুরো ওই চা মানে চাষি এলাকা তো,
চাষি এলাকায় বলে বাসি টাটকা মাল পাওয়া যায় সব।
শহরের মানুষ যেরকম দু একদিন পরে।
এবার ওই দেখা যাচ্ছে যেগুলো চালানি মাল আসে, যেরকম কিছু লঙ্কা আছে আসছে, ডেটা আসছে, সরষে ডাঁটা,
চালানি মাল বলতে?
বাইরে থেকে যারা লেনদেন করে নিয়ে আসে তারা
ও, তা সেগুলো চালানি, তাই তো? আর আপনারা যেগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন সেগুলো সব দেশে টাটকা, পুরো মানে জমি থেকে উঠেই হাটে চলে আসে।
এগুলো একদম সব একদম টাটকা, জমি থেকে উঠে হাটে চলে আসে।
আচ্ছা, আপনাদের আপনাদের হাটে এসে দেখলাম তো তেমন একটা লোকজন নেই, মানে তা বেচা কিনা কেমন হয়?
মোটামুটি চাষি এলাকায় তো এখন মালের দাম হয়ে লোকজন, তবে হয় মোটামুটি খারাপ না, মোটামুটি বেচা কেনা।
হ্যাঁ, মোটামুটি হয়। তাই বেচা কেনার লোকজন বাড়ে কি সন্ধ্যার পরে?
চাষি মানুষরা সবাই তো ওই খেটে খুঁটে সন্ধ্যের দিকে বা বাজারে আসে,
হ্যাঁ, সন্ধ্যার দিকে বাজারে আসে, তারপর বাজার করে। তো আপনার কাছে কুমড়ো আর কলা, হ্যাঁ, মানে মাল এনে ব্যাকে নিয়ে যেতে হয় কিনা ওই?
মোটামুটি এরকম। আমার কাছে আরও মাল থাকে, কিন্তু বর্ষার দিনে আরও মাল আনতে পারেনি, মানে ব্যাকে নিয়ে যাওয়ার এক নষ্ট ব্যাপার আছে।
হ্যাঁ, নষ্ট।
আমাদের এখানে দেখা যাচ্ছে বাসি মাল একদিন দুদিন তারপর আর চলবে না,
ও, কেউ কিনবে না, মানে কাস্টমারই কিনবে না।
কিনবে না, হ্যাঁ কাস্টমার খাবে না। যদি বাসি মাল ও আর হাত দেবে না।
যাক, অনেক কিছু জানতে।
এইগুলো সব বেশি অসুবিধা।
এমনি দোকানও অনেক কম আছে এখানে,
আজকে তো আবহাওয়া খারাপ, ওয়েদারের জন্য অনেক দোকানদাররা আসা আসেনি, বেরোনোর কায়দা নেই তো, বৃষ্টিতে রাস্তাঘাট খারাপ।
ওয়েদার তো খুব খারাপ আছে। হ্যাঁ,
আর গ্রামে তো এক জায়গায় দোকানদার না, তো বিভিন্ন জায়গার দোকানদার আসে।
আর আপনাদের তো দেখলাম, হ্যাঁ, আবার হ্যাঁ,
মেন যোগাযোগ পথ হচ্ছে ব্রিজটা। আজকে তো দশ বছর ধরে এর কোনো প্রতিকার হয় না। তো ব্রিজ ধরে কত কিছু খারাপ না, আর এইখানকার ছেলেমেয়েরা সব জায়গায় আমডোবে হাই স্কুলে, তা সেখান থেকে কোনো ব্রিজের কোনো ব্রিজের কোনো নামই করলো না। এ একটা ব্রিজ আছে, পাটপুকুর একটা ব্রিজ আছে, তারপরে আমাদের রাস্তাঘাট অবস্থা খুবই খারাপ, খুব খারাপ, যা ধারণার বাইরে, এত খারাপ যে মানে ধারণার বাইরে।
খুবই খারাপ দেখলাম তো, যদি ব্রিজটাও থাকতো তাহলে।
ব্রিজটা যদি হতো এখান কচু পাঁচশো পঁচিশ একই আছে ভাই, চিন্তা করার কারণ নেই।
তবে যাও ওই ধোয়া মাল খাও, এ মাল নিয়ে গিয়ে তাও তুমি তাকাও, তুই পনেরো দিন পর খাবা, কোনো অসুবিধা নেই।
কাকু আস তাহলে ঠিক আছে, ভালো লাগলো কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে মেন কথা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা।
যোগাযোগ।
আমাদের এখান থেকে ওই ব্রিজটা না হতে আমাদের আগে ওই ওপাশটা ভুলো, ওখান থেকে প্রায় অন্তত প্রায় এইট্টি পার্সেন্ট লোকজন আসতে পারতো, ছেলে মেয়ে আসতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, লোকজন এখানে আসতে পারবে না।
সেখানে ওই ব্রিজটা না থাকাতে অনেক এই এখান থেকে ওখানে ওপাশে পাকা রাস্তা আছে, এখান থেকে পাঁচ সাত আট কিলোমিটার দূরে গিয়ে আসে, কিন্তু এইটুকু আর আসতে পারে না।
মাছ নাকি এগুলো?
হ্যাঁ,
চুনো মাছ। আর কি মাছ নিয়ে এসেছিলেন
এই মাছ মাছ হয়নি ওই ছ তারিখ মতো।
আপনারা? এমনি কোথায় মাছ ধরেন, বাওরে না নদীতে? বিক্রি তো হয়ে গেল। কত করে এগুলো? চলো দশ টাকা শো, একশো টাকা কেজি। না, আপনি লাস্টে এসে আগে বিক্রি হয়ে গেল।
এই তো এখনো লোক আসেনি, এসে ওই সকালে যারা এই মাছ তারা দেখলি।
কিন্তু ঘটনা হচ্ছে না তো, ঘটনা হচ্ছে
ঝিঙে কত করে বিক্রি করছেন? কত করে আপনার জমিরে?
তিরিশ টাকা। হ্যাঁ, আমার জন্য অনেকে চল্লিশ টাকা বেচে, আমি তিরিশ টাকা
ও আচ্ছা,
আমার জন্য। গরিব মানুষ অনেক বাবু ওরে নিয়ে যা হয়
না ঠিক আছে। হাটটা তো বেশি বড়ও না এই হাটটা।
কি না, ছোটো হাট, হাট ছোটো, কিন্তু শুক্রবার দিন প্রচুর লোক হয়, দোকানও বেশি হয়, সোমবারে কম।
হ্যাঁ আচ্ছা, সোমবারের দিন কম হয় একটু। আচ্ছা, কত কত গ্রামের লোক আসে এই হাটে?
সোমবারে আবার অনেক জায়গার দোকানদার আসে, আর সোমবারে আবার অনেক জায়গায় হাট আসে, যেরকম বাঁশঘাটের হাট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, শুক্রবারে লোক বেশি হয় তাই তো?
শুক্রবারে বেশি বলতে মানে গ্রামের হাট তো, সকাল বিকেলে বাজার হয়, চেষ্টা করলে তো
হুম। আর এখানে তো সব টাটকা জিনিস, মানে ক্ষেতের থেকে ডাইরেক্ট হাটে চলে আসে।
সব টাটকা।
দেখুন লাউ, টাটকা লাউ জমি থেকে সবে তুলে নিয়ে এসছে। খুব কম দামে কিন্তু লাউ পাওয়া যাচ্ছে, কুড়ি টাকা করে পিস। আর এগুলোকে বলে ঝিঙে।
তো বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম সীমান্তবর্তী একটা গ্রাম মালিপোতা গ্রামটা। সেই সেই মালিপোতা গ্রামের যে ক্ষুদ্র একটা হাট, সেই হাটটা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। সেই হাটের বৈচিত্র্য, সেই হাটের যে কেনা বেচা, সেই হাটের দোকানপত্র, বিভিন্ন বিষয় তুলে ধরলাম। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।